আমাদের গ্রাম।
বন্দে আলী মিয়া।
বন্দে আলী মিয়া।
আমাদের ছোট গাঁয়ে।
আমাদের ছোট গাঁয়ে।
ছোট ছোট ঘর।
ছোট ছোট ঘর।
তাহলে এই গ্রামে ছোট ছোট ঘর আছে। বীরনারায়ণপুর, মেটেগাঁ, শ্রীরামপুর, গ্রামগুলো ছোট ছোট গ্রাম। তাহলে এই গ্রামে ছোট ছোট ঘর আছে। আছে তো ছোট ছোট ঘর? হ্যাঁ, আছে। হ্যাঁ, ঠিক আছে। তারপর দেখ, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। বলছে সবাই আমরা একসঙ্গে বসবাস করে থাকি, কেউ পর নয়, সব নিজের লোক। পাড়ার সকল ছেলে
পাড়ার সকল ছেলে।
মোরা ভাই ভাই। তাহলে পাড়ার সকল ছেলে আমাদের ভাই ভাই। একসাথে খেলি আর
একসাথে খেলি আর
পাঠশালে যাই। বলছে একসাথে খেলা করি আর পাঠশালা মানে স্কুলে যাই। ঠিক আছে? হিংসা ও মারামারি।
হিংসা ও মারামারি।
কভু নাহি করি।
কভু নাহি করি।
তাহলে হিংসা মারামারি কখনো করি না। পিতা মাতা, পিতা মাতা মানে কি? পিতা মানে বাবা, আর মাতা মানে গোগো। গোগো মানে মা। হ্যাঁ, তোদের ভাষায় গোগো। পিতা মাতা গুরুজনে, গুরুজন মানে যারা সম্মানীয় এবং বড় ব্যক্তি, বয়সে বড়, তাদেরকে গুরুজন বলে। পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম
আমাদের ছোট গ্রাম।
মায়ের সমান।
মায়ের সমান।
আলো দিয়ে, বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
আলো দিয়ে, বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ।
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি।
মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি।
চাঁদের কিরণ লেগে
চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি।
করে ঝিকিমিকি। তারপর দেখ, আম গাছ।
আম গাছ।
আছে এখানে দেখ, আম গাছ দেখলে, আম গাছ।
আম গাছ।
জাম গাছ, জাম গাছ রয়েছে। দেখ, আম গাছ আছে, জাম গাছ আছে, পরপর আছে। আবার বাঁশ ঝাড়ও রয়েছে। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড়ও আছে। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন
আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড়
মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। দেখ, একসঙ্গে আছে। দেখ, তিনটে গাছ একসঙ্গে আছে, তাহলে একসঙ্গে রয়েছে না? মনে হচ্ছে আত্মীয় মানে নিজের লোক, আত্মীয় হেন।
তারপর দেখ, সকালে সোনার রবি পূব দিকে ওঠে।
সকালে সোনার রবি
তাইলে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। পাখি ডাকে, বায়ু বয়, নানা ফুল ফুটে।
পাখি ডাকে,
তাহলে সকালবেলায় পাখি ডাকে, বাতাস বয়, আর অনেক ফুল ফুটে সকালবেলায়। সকালবেলায় ফুল ফুটে না? হ্যাঁ, ঠিক আছে।